আসসালামু আলাইকুম সবাইকে, Math Master চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব এপোলোনিয়াসের উপপাদ্য। খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য এবং এসএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা খুব সহজে এটা শেখার চেষ্টা করব। তোমাদের ছোট ছোট ট্রিক্স কিছু বলে দিব যার সাহায্যে চোখ বন্ধ করে তোমরা এই উপপাদ্যটা ইনশাল্লাহ লিখে আসতে পারবা। তো চলো আমরা শুরু করি। এপোলোনিয়াসের উপপাদ্য বোঝার জন্য তোমাদের কিছু বেসিক কথাবার্তা আমি বলে নিই। সর্বপ্রথম মাথায় রাখবা, এপোলোনিয়াসের এমন একটা উপপাদ্য যে উপপাদ্য দ্বারা ত্রিভুজের বাহুর সাথে ত্রিভুজের মধ্যমার সম্পর্ক স্থাপিত হয়। তো মধ্যমা জিনিসটা কি, এটা তোমরা হয়তো অনেকে জানো অনেকে জানো না, আমি একটু তারপরেও ক্লিয়ার করে দিই কেমন। দেখো কি বলে যে ত্রিভুজের কোনো শীর্ষবিন্দু থেকে আমরা যদি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু, কেমন। তো আমরা ধরো একটা ত্রিভুজ অঙ্কন করি, এটা আমাদের একটা ত্রিভুজ, হ্যাঁ। তো এটা ধরো তোমার এ নাম দিলাম, let's say B, let's say C. আচ্ছা, আমরা সবসময় না ত্রিভুজগুলো এবিসি ধরে নিই, তোমরা চাইলে X Y Z P Q R যা ইচ্ছা ধরে নিতে পারো। তো কনভেনশনাল এবিসি যেহেতু শুরু তাই আমরা ওটা ধরে নিই। তো দেখো এবার এই এবিসি এর ধরো বিসি বাহুর, যে কোনো বাহু হইতে পারে, আমি বিসিটা ধরে নিলাম। তো এই বিসি বাহুর মধ্যবিন্দু ধরে নিলাম এটা, ঠিক আছে। বিসি বাহুর মধ্যবিন্দু ধরে নিলাম এই যে এই বিন্দুটা, যেটা নাম দিলাম ডি। তো এই যে এই শীর্ষ থেকে তুমি যদি এই শীর্ষ থেকে এখানে যোগ করো, ঠিক আছে, এই যে যোগ করলা, তাহলে যে রেখাংশটা পাইলাম না আমরা, এই যে এ থেকে ডি পর্যন্ত যে রেখাংশটা পাইলাম, এই জিনিসটাকে বলা হচ্ছে মধ্যমা। বুঝতে পারছো? এটাকে কি বলে? মধ্যমা বলে। তাহলে এপোলোনিয়াসের উপপাদ্য মূলত এই বাহুর সাথে এই মধ্যমার রিলেশন কি রকম হয় বা হবে এটাই প্রমাণিত করে, এবং এপোলোনিয়াসের বিস্তৃতি দিয়ে আমরা একটা কাঠামোবদ্ধ সূত্র পাই, ঠিক আছে। তো চলো দেরি না করে আমরা সরাসরি উপপাদ্যে চলে যাই। তো দেখো এপোলোনিয়াসের উপপাদ্য কি বলে। সর্বপ্রথম বলতেছে দেখো, ত্রিভুজের যে কোনো দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টি। ছোট্ট করে বোঝা দিই, let's say এটা একটা ত্রিভুজ, আমরা এটা একটু রেড কালি নিই সুবিধা হবে। ধরো এটা এ, এটা ধরে নিলাম বি, এটা ধরে নিলাম সি। তাহলে বলতেছে যে কোনো দুই বাহু, তোমার ইচ্ছা যে কোনো দুইটা বাহু নাও, ভূমি বাদ দিয়ে নিব। এবার আমরা এটা ওপর দুইটা বাহুকে নেওয়ার চেষ্টা করব, কেমন? দেখো নিলাম আমরা এ বি, এটার উপর স্কোয়ার করলাম, ঠিক আছে, এই যে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আরেকটা বাহু আছে এ সি, এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই দুইটার কি করতে বলছে আমাকে দেখো, সমষ্টি করতে বলছে। তাহলে এই যে আমি সমষ্টি করলাম। নেক্সট আমাকে কি বলে যে তৃতীয় বাহুর অর্ধেকের উপর, তাহলে তৃতীয় বাহুর ধরো অর্ধেক যেখানে হয়েছে এটা এই বিন্দুতে হয়েছে, কেমন? তাহলে আমি এটা বিন্দুর নাম দিলাম ধরো ডি। তো তৃতীয় বাহুর অর্ধেক আইদার এটা হইতে পারে তোমার বিডি অথবা হইতে পারে তোমার সিডি।
যেহেতু মধ্যবিন্দু তার মানে বিসি কে দুই ভাগে বিভক্ত করবে, এদিকে যদি হয় 5 এদিকেও হবে 5, এদিকে যদি হয় 10 এদিকেও হবে 10, বুঝতে পারছো? তো আমরা কি করলাম, বিডি কে নিয়ে নিই। তাহলে এই বিডি এর উপরে যদি বর্গক্ষেত্র আঁকাও, তো আমি বলছি বর্গক্ষেত্র মানে তোমরা স্কোয়ার ধরে নিবা। তো দেখো বিডি এর উপরে আমি স্কোয়ার করলাম, এরপরে কি বলে যে ওই বাহুর সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডক কথাটা তোমরা অনেকেই জানো, একটু বলে দিই। সম অর্থাৎ সমান, দ্বি অর্থাৎ দুই, খণ্ডক অর্থাৎ যে বিভক্ত করে, তাহলে সমান দুইভাবে বিভক্তকারী রেখা, ওই রেখাটার নামই কি মধ্যমা। তাহলে এই জন্য আমরা একটু আগে শিখে আসছি যে এডি কে মধ্যমা বলে। ওকে, তাহলে এই এডি এর উপরে যদি তুমি বর্গক্ষেত্র আঁকাও, আঁকাইলাম এডি এর উপরে বর্গক্ষেত্র, কি বলতেছে এই ক্ষেত্রফলের সমষ্টি, তার মানে অবশ্যই এখানে আমাকে যোগ করতে হবে, এদের আবার কি দ্বিগুণ, তাহলে এই যে আমরা দ্বিগুণ করে দিই। ক্লিয়ার হয়েছি? এটা যে কোনো ত্রিভুজের বাহুর ক্ষেত্রে সত্য। যদি আমি ধরো এই দিক থেকে আঁকাইতাম, এই যে বিন্দুতে এটা একটা মধ্যমা, let's say এটা তোমার ই বিন্দুতে আছে, তাহলে আমরা লিখতাম, তখন কিন্তু বিসি আর ভূমি থাকতো না, তখন ভূমি হয়ে যেত এসি, বুঝছো? তখন আমরা লিখতাম, দেখো তখন আমরা দুইটা বাহু নিতাম, কোন দুইটা বাহু? যেখান থেকে মধ্যমাটা শুরু হয়েছে। এক্স্যাক্টলি তুমি দেখো এখান থেকে মধ্যমাটা শুরু হয়েছে, এই জন্য আমরা এই বাহু অর্থাৎ এবি বাহু আর এসি বাহু নিছি। তো সেম ভাবে বি থেকে মধ্যমা শুরু হয়েছে, তার মানে এই যে এই বাহু আর এই যে এই বাহু নিব, তো আমাদের ক্ষেত্রে কি দাঁড়াবে সেটা এবি স্কোয়ার প্লাস এটা দাঁড়াবে তোমার BC square is equal to 2 into তৃতীয় বাহুর অর্ধেক। চাইলেই তুমি সিই নিতে পারো, চাইলেই তুমি এ থেকে ই নিতে পারো। তো আমরা এ ই নিলাম, তাহলে এই এ ই এর উপরে স্কোয়ার করলাম প্লাস এই সমদ্বিখণ্ডক মধ্যমা, তো মধ্যমা দেখা যাচ্ছে এটা বিই হবে, এই বিই এর উপরে তুমি স্কোয়ার করে দাও, এটাই হয়ে গেল এপোলোনিয়াস। আশা করি ক্লিয়ার হইছো। এক্সাম রুমে যখনই দেখবাই যে এরকম থাকতেছে 2 আকারে গুণ দিয়ে এরকম দুটা বাহু, মনে করবে এপোলোনিয়াস চলে আসছে। আর এপোলোনিয়াস আসলে অ্যান্সার করা খুবই ইজি। চলো আমরা শিখে নিই কিভাবে এটা করব। আচ্ছা, একটা শর্টকাট তো আমাদের বলে দেই। এই উপপাদ্য শেখার জন্য সবচেয়ে মজার কনসেপ্ট হচ্ছে মধ্যমার এপাশ ওপাশ দিয়ে মনে রাখবো আমরা। মধ্যমার এপাশ ওপাশ বলতে এইটা একটা পাশ, এটা একটা পাশ, রাইট? তাহলে আমরা একবার এই ত্রিভুজের জন্য কাজ করব, একবার এই ত্রিভুজের জন্য কাজ করব। আশা করি তোমরা ক্লিয়ার হইছো। আমরা পরবর্তী ধাপে এটা আরো ভালো করে শিখব। তো দেখো এটা একটা ত্রিভুজ, আমাদের এটা একটা মধ্যবিন্দু, নাম দিলাম আমি ডি। তো আমি ডি পর্যন্ত এটা যে যোগ করলাম, ওকে, নাম দিলাম ধরো এটা এ আমাদের, এটা ধরো বি, এন্ড then আমাদের হচ্ছে সি, ওকে। এবার কি করবো জানো, এ থেকে এই বিসি বাহুর ওপর একটা আমরা লম্ব টানবো, ওকে। তাহলে লম্বটা যদি টানে নেই, আচ্ছা লম্বটা ধরো ছেদ করছে আমাদের ই বিন্দুতে, বুঝতে পারছি? ওকে, আমরা মনে রাখতে বলছিলাম একটা কথা তোমাদের, যে মধ্যমার এ পাশ আর মধ্যমার ও পাশ দিয়ে মনে রাখবো। তো let's say ধরে নিলাম এটা হচ্ছে আমাদের এ পাশ, ওকে, আর ধরে নিলাম যে এইটা, এটা হচ্ছে আমাদের ওপাশ। তো দেখো আমরা প্রমাণে চলে যাই, খুবই ইজি একটা প্রমাণ, খুবই ইজি। তো আমরা উপপাদ্য যদি 3-4 করে থাকো তাহলে এই প্রমাণ তোমাদের জন্য পানির মতো, আর না করে থাকলে টেনশন নোট, আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করে রেখেছি, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওগুলো শেষ করে এসে তুমি এই উপপাদ্যটা সলভ করবা, ঠিক আছে? তো দেখো আমরা শুরু করলাম এই পাশের ত্রিভুজ নিয়ে, ঠিক আছে? এই যে এই ত্রিভুজটা নিয়ে, যেটা তোমাদের জন্য কোনটা আমি নাম লিখে দিচ্ছি, ত্রিভুজ ABD, অর্থাৎ AD মধ্যমা দিয়ে উৎপন্ন ত্রিভুজটা, এই যে এইটুক ত্রিভুজটা, ওকে। এই ত্রিভুজে দেখো তো এটা অবশ্যই এই যে কোণটা কি কোণ, অবশ্যই 90 থেকে বড় না, যেহেতু এটা 90 থেকে বড় তার মানে এটাকে আমরা বলতেই পারি যে এটা একটা আমাদের স্থূলকোণ, তাই? তাহলে এটা আমাদের স্থূলকোণ। হ্যাঁ, তো তুমি জানো স্থূলকোণের বিপরীত বাহুর উপরে ওই যে আমরা লিখে দেবো এখানে, ঠিক আছে? আমি লিখতেছি না, তোমরা এটা একটু পরীক্ষার খাতায় লিখে দিবা যে উপপাদ্য 3 অনুসারে অথবা তোমার পিথাগোরাসের স্থূলকোণী ত্রিভুজের বিস্তৃতি অনুসারে, এই কথাটা লিখে আমরা এটা লিখবো। দেখো তো স্থূলকোণের বিপরীত বাহুর উপর যদি আমরা বর্গ অঙ্কন করি, ওকে, সেটা কার সমান হবে? অপর দুই বাহু, অর্থাৎ এই যে এখানে বিডি আছে আর এডি আছে, এই দুইটার স্কোয়ারের সমান। তাহলে বিডি এর উপরে স্কোয়ার করব প্লাস এডি এর উপরে স্কোয়ার করব, বুঝতে পারছি? এই দুইটার স্কোয়ারের সমান এই দুইটা বাহুর বিডি আর এডি যে কোনো একটা। তো আমরা সর্বদা বলছি যে আমরা ভূমির দিকে যাব, আমরা চলে গেলাম ভূমির দিকে বিডি। এইবার এই বিডি এর উপরে ওপর আরেকটা বাহু, অপর বাহু কে আমার জন্য এডি। তো এই এডি এর এবার তোমাকে লম্ব অভিক্ষেপ আঁকাইতে হবে। তো দেখো ডি বিন্দু ইটসেলফ এই বিন্দুতে আছে, তার মানে লম্ব অভিক্ষেপের এটাই। আর এ থেকে একটা লম্ব টানছি যেটা ছেদ করছে কোথায়? ই বিন্দুতে, এই জন্য এর লম্ব অভিক্ষেপ কি ডি থেকে ই পর্যন্ত। তো আমরা নিয়ে নিলাম ডি থেকে ই, অবশ্যই এই দুইটার দ্বিগুণের সমষ্টি সমান হবে, এটাকে আমরা দিয়ে দিব 1 নাম্বার। আশা করি ক্লিয়ার হইছো। যদি লম্ব অভিক্ষেপ সম্বন্ধে কোনো বেসিকে ঝামেলা থাকে বা তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমরা তারও ভিডিও তৈরি করে রেখেছি, আই বাটনে দিয়ে দেওয়া থাকবে, ওটা তোমরা সলভ করে আসবা। এবার আমরা এই যে ও পাশের ত্রিভুজটা নিব, ওকে, আমরা ত্রিভুজ নিব এবার এই যে এই ত্রিভুজটা, ওকে। তাহলে আমরা নেই ত্রিভুজ ACDA। তো দেখো তো এই ত্রিভুজের এই মধ্যমার এই দিকে উৎপন্ন কোণ কি? এই যে এই কোণটা, এই কোণটা উৎপন্ন হয়েছে না, এই কোণটাকে আবার কি বলা যায় বলো? আচ্ছা, এই কোণটা হচ্ছে তোমার সূক্ষ্মকোণী কিনা দেখো তো, কারণ এটা সর্বদা 90 থেকে ছোট। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের জন্য আমরা প্রমাণ শিখছি কিনা, 4 নাম্বার উপপাদ্য আমাদের ছিল না সূক্ষ্মকোণী ত্রিভুজের জন্য, আমরা লিখে ফেলি। তো দেখো সূক্ষ্মকোণের, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহু যেটা আমাদের জন্য হবে এসি, এটার উপর যদি আমি স্কোয়ার করি ওপর দুই বাহু, তাহলে আমার এখানে আছে একটা সিডি আর একটা আছে আমার এডি। তাহলে আমি যোগ করে দেই সিডি স্কোয়ার প্লাস এডি স্কোয়ারের যোগফলের থেকে এই দুই বাহুর যে কোনো এক বাহু, তো আমরা সর্বদা ভূমির দিকে যাব, এই জন্য আমরা নিলাম সি থেকে ডি পর্যন্ত। ওকে, সি থেকে ডি পর্যন্ত, তো সিডি নিয়ে নিলাম। আর অপর বাহু, তো আমাদের অপর বাহু কোনটা, এডি না? এই এডি এর লম্ব অভিক্ষেপ কি হবে দেখো তো, এই যে ডি বিন্দুর লম্ব অভিক্ষেপ ইটসেলফ ওই বিন্দু, কেন? কারণ ওই বিন্দুতে অবস্থান করতেছে, আর এ থেকে লম্ব টানে ছেদ করছে কোথায়, ইতে, এই জন্য লম্ব অভিক্ষেপ হচ্ছে আমাদের ডি থেকে ই। তাহলে ডি থেকে ই এবং এদের দ্বিগুণ পরিমাণ কম হবে। ওকে, এটা দিলাম আমি 2 নাম্বার। ক্লিয়ার হয়েছি? এবার আমরা কি কাজ করব, এবার জাস্ট আমরা 1 আর 2 যোগ করে দিব। ওকে, তাহলে আমরা যোগ করব 1 যোগ এই যে 2। তাহলে আমরা যদি যোগ করে দেখো, সমীকরণ যোগের নিয়ম হচ্ছে লেফট সাইডে গুলো লেফট সাইডে যোগ হয় আর রাইট সাইডে গুলো রাইট সাইডে যোগ হয়। তাহলে আমরা যোগ করি এবি স্কোয়ার প্লাস আমাদের এখানে দাঁড়াচ্ছে AC square is equal to, দেখো এই সবগুলো একবারে লিখে ফেলবো আমরা। তাহলে আমরা লিখি দেখো BD square plus AD square plus 2BD DE। এরপরে এই সাইডে সবগুলো আবার যোগ করে দেব। তার আগে আমি একটু তোমাদের শিখাই নিতে চাই। দেখো তো বিসি বাহুকে ডি বিন্দুতে দুই ভাগে বিভক্ত করছিল। এই যে আমি যদি একটু স্বল্প করে আঁকাই দিই, এটা ধরো বি, এটা ধরো সি, তো এটা ডি যদি হয় যে দুইটা ভাগে বিভক্ত করে, তাহলে লেখাই যাবে না যে বিডি সমান সমান সিডি। বুঝছো কি? ডি বিন্দুটা যেহেতু বিসি এর মধ্যবিন্দু, তার মানে দুইটা ভাগে বিভক্ত হবে। তাহলে বিডি এর পরিবর্তে সিডি লেখা যায় বা সিডি এর পরিবর্তে বিডি। আমরা কি করবো জানো, এই সিডি এর পরিবর্তে আমরা লিখবো বিডি স্কোয়ার আর এই সিডি এর পরিবর্তে আমরা লিখবো বিডি। ওকে, তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি এখানে বিডি স্কোয়ার প্লাস আমাদের দেখো এখানে দাঁড়াচ্ছে AD square minus 2 BD dot আমাদের এখানে থাকতেছে ডিই। ওকে, আচ্ছা বাম দিকের গুলো বাম দিকে লিখি, তাহলে এটা এবি আর এসি স্কোয়ার এদিকে আসে, আমরা লিখে ফেলি AB square plus AC square. Okay, তো রাইট সাইডে দেখাও, এখানে একটা বিডি, এই যে একটা বিডি, তার মানে এটা হয়ে গেল 2 বিডি স্কোয়ার প্লাস, তুমি দেখো এখানে একটা এডি, এখানে একটা এডি, তার মানে এটা হয়ে গেল 2 এডি এর উপরে স্কোয়ার। এরপরে তুমি তাকাও তো এই যে 2 বিডি ডিই আর 2 বিডি ডিই এই দুইটাই সমান, ঠিক আছে, তার মানে এদের লেখার দরকার নেই। তো রাইট সাইড থেকে আমরা জাস্ট 2 যদি কমন নেই, বিডি প্লাস এডি এর উপরে যদি স্কোয়ার করে দিই, এটাই দেখো অ্যাপোলোনিয়াসের প্রমাণ।
বুঝে গেছে? খুবই সহজ উপপাদ্য, আমি শর্ট করে সামারি করে দিচ্ছি। মাথায় রাখবো আমরা মধ্যমার এই পাশে আর ও পাশে। মধ্যমার এই পাশে বলতে আমাদের এখানে উৎপন্ন হয়েছে তোমার স্থূলকোণী, যার কারণে আমরা স্থূলকোণী বিস্তৃতি অনুটা লিখে ফেলছি। আমাদের উৎপন্ন হয়েছে সূক্ষ্মকোণী, এই জন্য আমরা সূক্ষ্মকোণী বিস্তৃতি লিখে ফেলছি। এরপরে যেহেতু ডি বিন্দুটা মধ্যমা বা মধ্যবিন্দুতে, ওই জন্য আমরা সমান সমান লিখে জাস্ট যোগ করে ফেলছি, আমাদের অ্যান্সার চলে আসছে। আজকের ক্লাস এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবা। সামনের ভিডিওতে আমরা এপোলোনিয়াসের বিস্তৃতি শিখাবো, সাথে সাথে এই অধ্যায় ভিত্তিক 7টা যে উপপাদ্য আছে সেগুলোর ক্লাসও আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।